আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, কল্পনা করুন তো, যদি এমন হয় আপনি হঠাৎই এমন একজনের সামনে পড়েছেন যে কিনা আপনার মা বাবাকে মেরে ফেলেছিল, অথচ আপনি জানেনই না যে আপনার মা বাবা কে ছিল। এই মুভিটা আমাদের প্রিয় ড্রাগন মাস্টার পোকে নিয়ে। পোয়ের আসল মা বাবাই বা কে ছিল আর সব জানার পর পো কি করবে জানতে হলে সাথেই থাকুন। Kung Fu Panda season 2। এক রাজ্যে সেন নামক একটি রাজপুত্র ছিল, যে কিনা রাজ্যের সব খুশি নষ্ট করে ফেলেছিল, রাজ্যকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। সেনের মা বাবা সেনের এমন কর্মকাণ্ড দেখে পরামর্শদাতার কাছ থেকে সেন সম্পর্কে জানতে চায়। পরামর্শদাতা বলে, সেন যদি এইরকম এইভাবেই অন্ধকার ডেকে আনতে থাকে তাহলে একটি সাদা কালো যোদ্ধা এসে সেনকে মেরে ফেলবে। সেন লুকিয়ে এই কথা শুনে আর সে যত পান্ডা জাতিকে জানতো তাদের ধ্বংস করে ফেলে। এটা দেখে সেনের মা বাবা সেনকে বের করে দেয়। সেন বলে সে ফিরে আসবে আর চীনকে সে ধ্বংস করবে। এখন আমরা দেখতে পাই আমাদের পোকে, যার কিনা এখনো কুংফুয়ের অনেক কিছু শেখা বাকি রয়েছে। সিজন 1-এ আমরা একবার দেখেছিলাম মাস্টার শিফু ইনার পিস অর্জন করার চেষ্টা করছিল, এখন সে এটা শিখে গেছে, পোকেও সেটা শিখাতে চাচ্ছে। হঠাৎই পোদের গ্রামে কিছু প্রাণী হামলা করে দেয় ধাতুর জন্য। তারা গ্রামবাসীর ওপর অত্যাচার চালায় আর তাদের থেকে ধাতু ছিনিয়ে নিচ্ছিল। তারা সব নিয়ে চলে যাবে, তখনই পো সহ ফিউরিয়াস ফাইভ চলে আসে আর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। আর বরাবরের মতোই প্রাণীগুলো পোদের মতো শক্তিশালী যোদ্ধার সাথে পেরে ওঠে না। মারামারির এক পর্যায়ে একটি প্রাণীর গায়ে পো এমন একটি চিহ্ন দেখে যেটা দেখে পোয়ের ছোটবেলায় কিছু মনে পড়ে গিয়েছিল। তারপরেই তখনই পো তার বাবার কাছে আসে আর তার বাবাকে জিজ্ঞেস করে সে কি আসলেই তার ছেলে। তখন পোয়ের বাবা বলে যে আসলে পো একটি বক্সে ছিল যেটায় তার ভেজিটেবলস ছিল। পোয়ের বাবা যখন ভেজিটেবলস আনতে যায় তখন পো বের হয়, সেখান থেকে পোকে কেউ নিতে আসে না। পোকে কাঁদতে দেখে পোয়ের বাবার মায়া হয়। তারপর থেকেই পোয়ের বাবা পোকে তার সাথেই রেখে দেয় আর যত্ন করে ভালোবেসে বড় করে। তারপর আমাদের দেখানো হয় সেনের রাজ্য গংম্যান সিটিকে, যেখানে সেন ফিরে এসেছে। প্রহরীরা তাকে থামাতে চাইলেও কেউ তাকে আটকাতে পারে না। গংম্যান সিটির রাজ্যে অনেক সৈনিক ছিল, সেন তাদের মোকাবেলা করে। সেন আগের চেয়েও অনেক শক্তিশালী হয়ে গিয়েছিল। তারপরও মাস্টার অক্স মাস্টার ক্রক সেনকে কুংফুতে হারিয়ে দিয়েছিল। কিন্তু তখনই সেন একটি অস্ত্র বের করে যেইটা সে এতদিন লোহা চুরি করে করে বানিয়েছে, আর সেইটা দ্বারা আঘাত করে মাস্টার অক্সকে মেরে ফেলা হয়। আর এইদিকে সেই খবর মাস্টার শিফুয়ের কাছে চলে আসে। মাস্টার শিফু পো সহ ফিউরিয়াস ফাইভকে পাঠায় গংম্যান সিটিকে রক্ষা করতে।
পো ফিউরিয়াস ফাইভের সাথে যাচ্ছিল, তখনই পোয়ের বাবা পোকে আটকায়। সে ইমোশনাল হয়ে পড়েছিল, যেহেতু বাবা, চিন্তা তো হবেই। মিস্টার পিং না চাইতেও পো তার বাবাকে বুঝিয়ে চলে যায়। পোদের অ্যাডভেঞ্চার শুরু হয়। এইদিকে সেন আরো ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে ব্যস্ত, অন্যদিকে পোরা সব বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। সেন তার বাবার প্রাসাদ সম্পূর্ণ দখলে নিয়ে নিয়েছে, আর পোরাও সব শেষে গংমেন সিটিতে পৌঁছেছে। তারা লুকিয়ে সেই শহরে চলছিল। তারা একটা ভেড়ার সাথে কথা বলে জানতে পারে যেই মাস্টারদের কথা তারা মৃত শুনেছিল তারা বেঁচে আছে আর তারা জেলে রয়েছে। তারপর পোরা লুকিয়ে সেই জেলে প্রবেশ করে। তারা মাস্টার অক্সার ক্রোকের সাথে দেখা করে আর তাদের বের করে আনতে চায়, কিন্তু তারা বের হয় না, কারণ তারা বলে তারা যদি সেনের সামনে দাঁড়ায় তাহলে সেন সারা শহর সেই অস্ত্র দিয়ে ধ্বংস করে ফেলবে। তারপর পো বলে সেই অস্ত্রকে সে কুংফু দ্বারাই ধ্বংস করবে। তখন সেনের তিনজন সৈনিক আসে আর দুজন সৈনিককে তারা আহত করলেও একজন পালিয়ে যায়। তারপর পো ফিউরিয়াস ফাইভকে নিয়ে ফলো করে সেনের সেই সৈনিককে। পথিমধ্যে সেই সৈনিকের সাথে লড়াই করতে করতে তারা কখন যে প্রাসাদের মাঝে চলে গেছে তারা কেউ খেয়ালই করেনি। এখানে এত সৈনিক ছিল যে পো লড়াই না করে হার মানার কথা বলে, কারণ পো আগে সবকিছু বুঝতে চেয়েছিল। আর এইদিকে দেখানো হয় সেন নিজেকে প্রস্তুত করছে কিভাবে পোয়ের সামনে যে লড়াই করবে। পোকে সৈনিকরা সেনের সামনে নিয়ে আসে। স্বভাবতই আমরা সবাই জানি পোয়ের আচরণ কেমন। সেনের সামনে যেও পো বাচ্চা মই করছিল আর সেন পোকে পাগল ভাবে। আর তারপরে সেন তার অস্ত্র দিয়ে ওদের মারার চেষ্টা করছিল, কিন্তু ফিউরিয়াস ফাইভ ছোট সদস্য সে অস্ত্র চালাতেই দিচ্ছিল না। সে যে বাহিরে বের হয়ে গিয়েছিল কেউ খেয়ালই করেনি। তারপরে পো আর সেনের মাঝে লড়াই শুরু হয়। লড়াইয়ের এক পর্যায়ে সেনকে দেখে পোয়ের ছোটবেলার কিছু কথা মনে পড়ে যায়। সেই সুযোগেই সেন পালিয়ে যায় আর অন্য বিল্ডিং থেকে পোদের উপর হামলা চালায় আর চারিদিক দিয়ে পোদের ঘিরে ফেলে। পোরা সেখান থেকে বেঁচে যায় আর সেই জেলের মাঝে ফেরত আসে। সেখানে টাইগ্রিস পোকে জিজ্ঞেস করে কেন সে সেনকে যেতে দিয়েছে। পো কিছু বলতে পারে না। এটা দেখে টাইগ্রিস পোকে সেখানে রেখে চলে যেতে চায়, সেখানে থাকতে চায় না, কিন্তু টাইগ্রিস পোকে নিতে চায় না। পো বাধ্য হয় এটা বলতে যে তার ছোটবেলার কিছু স্মৃতি ভেসে উঠেছিল যেখানে তার মা বাবা ছিল। টাইগ্রিস এটা শুনে পোকে জড়িয়ে ধরে আর বলে সে তার বন্ধুকে মরে যেতে দেখতে পারবে না, সে পোকে হারাতে চায় না, তাই পোকে রেখেই তারা সেখান থেকে চলে যায়। আর ওইদিকে সুৎস্যার সেনকে বোঝায় যে সে যা করছে তা ঠিক না, তার মা বাবা কষ্ট পাবে।
কিন্তু শেন বলে তার মা বাবা তাকে হেট করতো, কিন্তু সুথসেয়ার বলে তার মা বাবা তাকে মোটেও হেট করতো না, তারা তাকে এত ভালোবাসতো যে তাকে প্রাসাদ থেকে বের করে দেওয়ার পর তারা বেঁচে থাকতে পারেনি। কিন্তু শেনের মনে এতটুকু মায়া ছিল না, সে সুথসেয়ারকে দূরে পাঠিয়ে দেয়। এইদিকে ফিউরিয়াস ফাইভ পৌঁছে গিয়েছিল। তারা আর সব দেখে প্ল্যান করে তারা বোম ব্লাস্ট করবে বিল্ডিংয়ে, তারা সেটাই করতে যায়। আর ওইদিকে পো তো মোটেও বসে থাকবে না, সে লুকিয়ে শেন যেখানে আছে সেখানে যেতে থাকে। তারপরে শেন পোয়ের সামনে চলে আসে। লড়াইয়ের এক পর্যায়ে শেন পোকে ফেলে দেয়, পো কিছু একটা ধরে আটকে থাকে। আর তখনই টাইগ্রিসরা বিল্ডিং এর ভিতরে বম নিয়ে আসে, কিন্তু তারা তাদের মিশন অফ করে দেয়, কারণ তারা দেখে যে পো সেখানেই রয়েছে। একদিকে ফিউরিয়াস ফাইভ লড়াই করছে সৈনিকদের সাথে, আরেকদিকে পো শেনের সাথে। লড়াইয়ের সময় শেন এইবার পোকে এমন এক জায়গায় ফেলে দেয় যেখানে ছিল লাভা। টাইগ্রিস প্রাণপণে চেষ্টা করছিল তার বন্ধু পোকে বাঁচাতে, কিন্তু তাকে শেনের সৈনিক সহ শেন বাধা দিচ্ছিল। তারপরেই দেখা যায় পো ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে আর শেনের সাথে লড়াই করছে। টাইগ্রিস বারবার পোকে শেনের থেকে দূরে থাকতে বলছিল, কারণ সে ভাবছিল সে শেনের সাথে পেরে উঠবে না। তার একটাই ভয় ছিল পো হারিয়ে না যায়। ঠিক তখনই শেন তার অস্ত্র দ্বারা পোকে আঘাত করে আর পো সেখান থেকে অনেক দূরে সমুদ্রে যেয়ে পড়ে। আর সেটাই মাস্টার শিফু অনুভব করতে পারে আর সে তাড়াতাড়ি বের হয়ে যায় গংম্যান সিটি এর উদ্দেশ্যে। পো ভাসতে ভাসতে একটি জায়গায় আটকে যায় আর সেখান থেকেই তাকে উদ্ধার করে সুথসেয়ার। পোয়ের জ্ঞান ফিরলে পো যখন জিজ্ঞেস করে সে কোথায়, সুথসেয়ার বলে তার কি কিছু মনে নেই। পো তখনই কিছু অনুভব করে। সে প্রথমে পূর্ণ স্মৃতি মনে করতে যে ব্যথা পাচ্ছিল, তারপরে তার ধীরে ধীরে মনে পড়তে থাকে আর সে শান্তি অনুভব অর্থাৎ ইনার পিস অর্জন করার চেষ্টা করে। এটা পান্ডা জাতির গ্রাম ছিল যেখানে সব পান্ডারা হাসি খুশি থাকতো। শেন যখন পান্ডা জাতিকে ধ্বংস করতে আসে পো তখন খুবই ছোট ছিল। পোয়ের মা বাবা পোকে প্রোটেক্ট করে। পোয়ের বাবা সৈনিকদের বাধা দিচ্ছিল আর পোয়ের মা পোকে নিয়ে পালাতে পালাতে একটি বক্সে রেখে চলে গিয়েছিল, কারণ শেনের সৈনিকরা তাদের পিছু নিচ্ছিল। তাই সে পোকে রেখে নিজে ধরা দিয়েছিল যেন পো সেফ থাকে। পোয়ের এইসব মনে করার সময় সে ইনার পিস অর্জন করে ফেলেছিল আর সে এটা অনুভব করে সে একজন ড্রাগন ওয়ারিয়র। তার অতীত খারাপ ছিল, কিন্তু এখন সে কে আর কোথায় সেটাই বড় বিষয়। ইনার পিস অর্জনের মাধ্যমে সে শক্তিশালী যোদ্ধা হয়ে ওঠে। আরও তারপরই দেখানো হয় সে সব অস্ত্র বের করে নিয়ে যাচ্ছে পুরো চীন ধ্বংস করবে বলে।
আর ফিউরিয়াস ফাইভকে বন্দি করে রেখেছে। তারা ভাবছিল তাদের মৃত্যু নিশ্চিত, কিন্তু না, সেখানেই আমাদের পো আসে আর সে লড়াই করা শুরু করে। পো এর মাধ্যমে ফিউরিয়াস ফাইভ ছাড়া পেয়ে যায়। আর দেখা যায় সেখানে মাস্টার অক্স আর মাস্টার ক্রকও চলে আসে তাদের সাহায্য করতে। শুধু তাই না, মাস্টার শিফুও চলে আসে। Po, Furious Five, Master Shifu, Ox, Croc সবাই মিলে দারুণ একটা ফাইট হয় শেন আর শেনের সৈনিকদের সাথে। তখনই শেন তার অস্ত্র চালায় পোয়ের দিকে আর টাইগ্রিস পোকে সরিয়ে দিয়ে নিজের সামনে এসে পড়ে। তারপরেই দেখানো হয় সবাই সমুদ্রে আহত অবস্থায় ভেসে বেড়াচ্ছে। পো টাইগ্রিসের কাছে যায় আর তাকে সাইডে রেখে সে ড্রাগন যোদ্ধার মতো দাঁড়িয়ে যায় শেনের সামনে। শেন অস্ত্র দিয়ে হামলা করলেও পো পাল্টা হামলা করে শেনের সব ধ্বংস করে দেয়। শেনের সব ধ্বংস হওয়ার পর পো যখন শেনের সামনে যায় তখন পো তার প্রতিশোধ না নিয়ে বরং শেনকে বোঝাতে থাকে অতীত নিয়ে না ভাবতে, সে এখন কি করছে সেটাই যেন ভাবে। কিন্তু শেন পোয়ের কথা তো অনুভব করতে পারলোই না, উল্টা পোকে মারতে চাইলো। তাদের মাঝে যখন লড়াই চলছিল তখন শেনের বানানো বড় একটি অস্ত্র তাদের উপরে এসে পড়ে। সবাই অবাক হয়ে তাকিয়েছিল। তখনই পো সমুদ্রের উপরে ভেসে উঠেছে, কারণ সে আগেই পানিতে ঝাঁপ দিয়েছিল। আর টাইগ্রিস এসে পোকে সাহায্য করে। এইবার পো টাইগ্রিসকে জড়িয়ে ধরে। তারপরে দেখানো হয় পোয়ের বাবা কাঁদছে আর তখনই পো ফিরে আসে। তখন পো বলে সে জেনে গেছে তার মা বাবা কে, কোথায় ছিল, আর বলে জানেন আমি কে, আমি আপনার ছেলে। এই কথা বলা মাত্রই পো আর পোর বাবা একে অপরকে জড়িয়ে ধরে। এই মুভিটি আমার কাছে একটি সেরা মুভি লেগেছে, যেখানে বন্ধুত্বের অসাধারণ মহিমা দেখানো হয়েছে। রয়েছে কোনো এক বাবার ভালোবাসা, যে জন্ম না দিলেও কতটা ভালোবেসেছে তার ছেলেকে। শুধু তাই না, পো যে একজন সত্যিকারের ড্রাগন ওয়ারিয়র সেটাও তো তখনই বোঝা গেছে যখন সে শেনের সাথে তার মা বাবাকে মেরে ফেলার প্রতিশোধ না নিয়ে শেনকে সুযোগ দিয়েছিল নতুন একটা সুন্দর জীবন শুরু করতে। মুভিটার মাঝে অনেক কিছু আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি সেই অনুভূতিগুলো ফুটিয়ে তোলার। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।